দেশকে বদলাতে পরিচালনা পদ্ধতি পাল্টাতে হবে, বললেন প্রধান উপদেষ্টা। এসএসসি পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক, চূড়ান্ত সিদ্ধান্ত জানালো বোর্ড। ঐক্যমতের ভিত্তিতে ডক্টর ইউনূস 2 থেকে 4 বছর সরকারে থাকতে পারেন, মন্তব্য এবি পার্টির সাধারণ সম্পাদকের। যশোরের সড়ক দুর্ঘটনায় শিশুকন্যা সহ বাবা নিহত, বাসে আগুন। বঙ্গোপসাগরের দীর্ঘ উপকূল রেখা ভারতের, দাবি এস জয়শঙ্করের। ভারতকে রুখে দিয়ে ফিফা থেকে সুখবর পেল বাংলাদেশ। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, একই নিয়মে সব সময় চলা যায় না, দেশকে বদলাতে চাইলে পরিচালনার পদ্ধতি পাল্টাতে হবে। এক্ষেত্রে তরুণরা বড় ভূমিকা রাখতে পারে। বৃহস্পতিবার বিকেলে থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক ইয়াং জেন ফোরামে একথা বলেন তিনি। বক্তব্যের শুরুতে গ্রামীণ ব্যাংক নিয়ে নিজের অভিজ্ঞতার বর্ণনা করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, শুধু মুনাফার জন্য ব্যবসা করলেই হবে না, সমাজকে বদলানোর জন্য আমাদেরকে কাজ করতে হবে, সম্পদের ভারসাম্য আনতে হবে, একই সাথে পরিবেশের কথাও ভাবতে হবে। বাংলাদেশ অনেক বড় জায়গা, সেই তুলনায় নিজের পরিধি ছোট, ছোট পরিসরেই কাজ করার ইচ্ছা রয়েছে। তিনি আরো বলেন, ব্যবসায়ে মুনাফা পর্যন্ত ঠিক আছে, কিন্তু উদ্যোক্তার মনে লোভ চলে আসলে সেই ব্যবসা ধ্বংস হতে বাধ্য। তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ, তাদের মাঝেই অনুপ্রেরণা পেয়ে থাকি। বক্তব্যের পর তরুণদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমস্টেক সম্মেলনে যোগ দিতে আজ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা থাইল্যান্ডে যান। বৃহস্পতিবার স্থানীয় সময় 12টার দিকে তিনি দেশটিতে পৌঁছান। এই সম্মেলনের ফাঁকে আগামীকাল শুক্রবার প্রধান উপদেষ্টার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হতে পারে। সম্মেলনের শেষ দিন আগামী 2 বছরের জন্য বিমস্টেকের পরবর্তী সভাপতি হিসেবে দায়িত্ব নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী 10 এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে এবছরের এসএসসি ও সমমানের পরীক্ষা। তবে পরীক্ষা শুরুর কিছুদিন আগে পরীক্ষার এক মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ঘোষণা দেয় কিছু শিক্ষার্থীরা। এ ঘটনার পর চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে বক্তব্য স্পষ্ট করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। বৃহস্পতিবার বিকেলে আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের সমন্বয়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider গণমাধ্যমকে পরীক্ষার বিষয়ে বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্ত জানান। তিনি বলেন, ইতোমধ্যে পরীক্ষার সব প্রস্তুতি শেষ, সব কেন্দ্রে পরীক্ষার সরঞ্জামাদি পাঠানো শেষ। এই মুহূর্তে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। পরীক্ষা পেছানোর যেসব দাবি করেছে সেগুলোর কোনোটারই যৌক্তিকতা নেই। তাদের এসব দাবি আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। SM Kamal Uddin Haider আরও বলেন, আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে প্রায় সব শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার পক্ষে। শিক্ষার্থী নামধারী কিছু কিছু ব্যক্তি ফেসবুকের মাধ্যমে পরীক্ষা পেছানোর ষড়যন্ত্র করছে। এ সময় পরীক্ষার্থী ও অভিভাবকদের এসব গুজবে কান না দিয়ে পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করার জন্য অনুরোধ জানান এই পরীক্ষা নিয়ন্ত্রক। প্রসঙ্গত, ফেসবুকে একটি গ্রুপ খুলে পরীক্ষা পেছানো সহ দুই দফা দাবি তুলে ধরেন একদল শিক্ষার্থী। তাদের দাবিগুলো হলো পরীক্ষা এক মাস পেছানো এবং সব পরীক্ষায় 3 থেকে 4 দিন বন্ধ দেওয়া। তারা দাবির কারণ হিসেবে উল্লেখ করেছেন, রমজান মাসে রোজা রেখে ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। এছাড়া ঈদের পরপরই পরীক্ষা হওয়ায় পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না। সবার ঐক্যমত্যের ভিত্তিতে ডক্টর ইউনূস 2 থেকে 4 বছর সরকারে থাকতে পারেন বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেছেন, এতে বাংলাদেশের গত 5 দশক ধরে যে মালয়েশিয়া ও সিঙ্গাপুর হওয়ার আকাঙ্ক্ষা সেটা পূরণ অনেক দূর এগিয়ে যাবে। বৃহস্পতিবার দুপুরে বরিশাল প্রেস ক্লাব মিলনায়তনে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে তিনি একথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারকে গণ অভ্যুত্থানের সরকার উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার এত জনসমর্থন নিয়ে কোনোদিনই আবির্ভূত হয়নি। রাজনৈতিক দলের গণতন্ত্র, নির্বাচনী দাবি ও সংস্কারের বিষয়ে তরুণদের যে আকাঙ্ক্ষা সবগুলোই যৌক্তিক, কারণ সংস্কার, নির্বাচন, বিচার এই পুরোটা মিলেই ৭১-এর লড়াই, ২৪-এর গণ অভ্যুত্থান। কিন্তু এই প্রত্যেকটা কাজ করতে হবে ঐক্যমতের ভিত্তিতে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের পুলের হাটে সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহী বাবা ও এক মেয়ে নিহত হয়েছেন। আহত হয়েছেন নিহতের স্ত্রী ও আরও এক কন্যা এবং এক পথচারী। দুর্ঘটনার পর ক্ষুব্ধ জনতা বাসে আগুন ধরিয়ে দেয়। নিহতরা হলেন খুলনার মুজগুন্নির রুবেল হোসেন, তার 10 বছর বয়সী মেয়ে ঐশী। ঈদ উপলক্ষে শ্বশুরবাড়ি থেকে ফেরার পথে এই ঘটনা ঘটে। আহতরা হলেন রুবেলের স্ত্রী জেসমিন এবং তার 4 বছরের মেয়ে তাইবা এবং যশোর কৃষ্ণবাটির ওসমান। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার বিকেলে রুবেল তার স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে শ্বশুরবাড়ি থেকে খুলনার মুজগুন্নিতে ফিরছিলেন। পথিমধ্যে যশোরের পুলেরহাট এলাকায় পৌঁছালে পেছন থেকে আসা একটি লোকাল বাস তাদের ধাক্কা দেয়। এতে রুবেল ও তার মেয়ে ঐশী বাসের চাকার নিচে পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলেই নিহত হন। গুরুতর আহত হন স্ত্রী জেসমিন ও ছোট মেয়ে তাইবা। দুর্ঘটনার পর বাসটি পালানোর চেষ্টা করলে পথচারী ওসমানকে ধাক্কা দিয়ে আহত করে। এতে স্থানীয় জনতা ক্ষুব্ধ হয়ে বাসটিতে আগুন ধরিয়ে দেয়। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। Bangladesh road transport authority BRTA ও jessore জেলা প্রশাসনের উদ্যোগে jessore সার্কেল অবৈধ যানবাহনের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। প্রতিষ্ঠানটির পরিদর্শক তারিক হাসান ও পুলিশ পরিদর্শক তাহরিম খানের সমন্বয়ে বৃহস্পতিবার jessore মনিহার এলাকায় পরিবহন কাউন্টার ও আরবপুর সহ বিভিন্ন হাইওয়েতে জেলা প্রশাসন, জেলা হাইওয়ে পুলিশ ও বিআরটিএর সমন্বয়ে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। অভিযানে রেজিস্ট্রেশন, ফিটনেসবিহীন গাড়ি চালানো, অতিরিক্ত গতিতে গাড়ি চালানো, রুট পারমিট, ট্যাক্স টোকেন ও ড্রাইভিং লাইসেন্স ব্যতীত মোটরযান চালানো সহ সড়ক পরিবহন আইন 2018 এর বিভিন্ন ধারাভঙ্গের কারণে জরিমানা করা হয়। ঝিনাইদহের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ওয়াজির আলী স্কুল অ্যান্ড কলেজের 122 বছর পূর্তি উপলক্ষে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে এই উপলক্ষে স্কুলের সামনে থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। পরে স্কুল মাঠে অনুষ্ঠিত হয় স্মৃতিচারণ আলোচনা সভা। এতে ওই বিদ্যালয়ের ছাত্র জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা ঈদের আনন্দ ভাগাভাগির পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠানের ঐতিহ্য, শিক্ষার মানোন্নয়ন এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। দিনব্যাপী এ আয়োজনে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীদের মিলন মেলায় পরিণত হয়। স্কুলটি 1903 সালে প্রতিষ্ঠিত হয়। এবারের আয়োজনে বিভিন্ন ব্যাচের 800 শিক্ষার্থী অংশ নিয়েছে। আন্তর্জাতিক সংবাদ। সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্য নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের করা মন্তব্যে ভারত জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। এর ধারাবাহিকতায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দাবি করেছেন, বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা ভারতের। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানায় এনডিটিভি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থলবেষ্টিত বলে বর্ণনা করার এবং বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্র প্রবেশাধিকারের অভিভাবক হিসেবে উল্লেখ করার কয়েকদিন পর বৃহস্পতিবার পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। Jaishankar Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation বিমস্টেকের ভারতের কৌশলগত ভূমিকা তুলে ধরে ভারতের ৬,৫০০ কিলোমিটার উপকূল রেখা এবং বিমস্টেকের ৫ সদস্যের সঙ্গে ভারতের ভৌগোলিক সংযোগের উপর আলোকপাত করেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, সর্বোপরি আমাদের বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে, যা প্রায় ৬,৫০০ কিলোমিটার। ভারত কেবল ৫টি বিমস্টেক সদস্যের সঙ্গে সীমান্ত ভাগ করে না, তাদের বেশিরভাগকে সংযুক্তও করে। ভারতীয় উপমহাদেশ ও আসিয়ানের মধ্যে সংযোগের একটি বড় অংশ প্রদান করে। খেলার সংবাদ। এশিয়ান কাপ বাছাইয়ে শিলংয়ে ভারতের সঙ্গে গোলশূন্য ড্র করেছে বাংলাদেশ। ভারতকে রুখে দেওয়ার পর ফিফা র্যাঙ্কিংয়ে সুখবর পেয়েছে হেভিয়ার কাবরেরার শিষ্যরা। র্যাঙ্কিংয়ে ২ ধাপ এগিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। বৃহস্পতিবার প্রকাশিত সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে ১৮৩ নম্বরে উঠে এসেছে হামজা চৌধুরীরা। ২০২৪ সালের ফেব্রুয়ারির পর র্যাঙ্কিংয়ে বাংলাদেশের এটি সর্বোচ্চ অবস্থান। ২০২৩ সালের অক্টোবরে ফিফা র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছিল বাংলাদেশ। ১৮৯ থেকে ১৮৩ নম্বরে জায়গা করে নিয়েছিল জামাল ভুঁইয়ার দল। বাংলাদেশের এমন উন্নতির দিনে এক ধাপ পিছিয়েছে ভারত। সুনীল ছেত্রীরা এখন ১২৭তম অবস্থানে। ১০ জুন এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের দ্বিতীয় ম্যাচে সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ। ১৬০ নম্বরে থাকা সেই সিঙ্গাপুরও এক ধাপ পিছিয়ে এখন ১৬১-তে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। বাড়ি ভাড়া দিতে হিমশিম অবস্থা, তাই টয়লেটে ঘুমান তরুণী। শুনতে অদ্ভুত হলেও বাস্তবে তাই। চীনে 18 বছর বয়সী এক মেয়ে টাকার অভাবে টয়লেট ভাড়া নিয়ে সেখানেই বসবাস করছেন। তার নাম ইয়াং। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির কারণে বাড়ি ভাড়া বেড়ে যাওয়ায় তিনি এমনটি করেছেন। জানা যায়, ইয়াং প্রতি মাসে মাত্র 5 পাউন্ড, যা প্রায় 588 টাকা ভাড়ায় এই টয়লেট ভাড়া নিয়ে ঘর হিসেবে ব্যবহার করছেন। টয়লেটে রান্না করেন, সেখানেই ঘুমান। সেই চিত্র সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন, তা দেখে সবাই অবাক। নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদন অনুসারে ইয়াং ঝুজুতে একটি আসবাবপত্রের দোকানে কাজ করেন, যেখানে তিনি মাসিক বেতন পান 31,776 টাকা, যা শহরের গড় আয়ের চেয়ে অনেক কম। স্থানীয় বাড়ি ভাড়া 9,415 টাকা থেকে 21,184 টাকা। ইয়াং তা সামলাতে পারছেন না, যে কারণে প্রতি মাসে 588 টাকায় 6 বর্গমিটার আয়তনের একটি টয়লেট বসবাস করছেন ইয়াং। এই তরুণীর আয়ের আরও একটি উৎস হলো চীনের এক সোশ্যাল মিডিয়া। নিজের দৈনন্দিন জীবনের ভিডিও তৈরি করে এই প্ল্যাটফর্মে পোস্ট করে ভালো টাকা আয় করে এই তরুণী। দর্শক, এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।